তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এর আগের বারে ঘুড়ি বানিয়েছিল, তো সেটা দেখিয়েছিলাম। তো সেই ঘুড়িটা কিন্তু ঠিক ঠিকমতো ওড়েনি। তো সেই জন্য ওর পাপা কী করেছে না, একটা প্লাস্টিক নিয়েছে। ওই প্লাস্টিকটা হচ্ছে ও আমার ছেলের বই ব্যাগের প্লাস্টিক, সেই প্লাস্টিক দিয়ে ঘুড়ি বানাবে। এই যে এই যে প্লাস্টিকটা কেটে কাঁচি লাগ কাঁচি দিয়ে কাটছে, দিয়ে ঘুড়ির সাইজের বানিয়েছে, দিয়ে এই যে বানাচ্ছে ঘুড়িটা। তো এই যে তো এবার ঘুড়িটা বানাতে এই যে কাঁচি লাগছে, আর এই যে পেপার লাগছে, আর এই যে আট স্যালো টেপ এগুলো লাগছে। এই যে ঘুড়িটা খুব সুন্দর বানিয়েছে, খুব পুরো একেবারে ঘুড়ির শেপে এসছে, খুব ভালো হয়েছে। কে জানে এবার ঘুড়িটা উড়বে কি না, দেখাই যাক। এই যে না না লাস্ট পর্যন্ত ঘুড়িটা ভালোই হয়েছে আর উড়ছেও। পুরো ঘুড়িটা যে উড়েছিল সেই ভিডিওটা করা হয়নি, ওটা হচ্ছে ওরা নিচে গিয়ে ঘুড়িটা উড়িয়েছিল, তখন আমি ভিডিওটা করার টাইম পাইনি। তো এই যে একটুখানি উড়াচ্ছিল তখন হচ্ছে ভিডিওটা করেছিলাম। এই যে আমার বেটা এর আগে যে ঘুড়িটা বানিয়েছিল রেগে ওড়েনি বলে রেগে করে ওটাকে মুড়ে ফেলে দিয়েছে। আর আমি একটুখানি ছাদে এসে এই যে গান করে নিলাম। এই যে ও ঘুড়ি ওড়াচ্ছিলো, তাই আমি বলছি এই যতই ঘুড়ি ওড়াও রাতে, লাটাই তো আমার হাতে। <laughs> খুব মজা করছিলাম। এই যে আমার ছেলে খুব মজা, মানে খুবই খুশি হয়েছিল ঘুড়িটা দেখে। <laughs> সারাদিন ওই ঘুড়িটা নিয়েই খেলছে। তো টাটা, বাই।